হ্যালো বন্ধুরা, Mithu kitchen village food সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে শুশনি শাক রান্না করব। তার জন্য দেখুন এক জাম আমি শুশনি শাক তুলে নিয়ে এসেছি মাঠ থেকে এবং খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। যদিও এর গায়ে জল লাগে না, তবু মাঠের জিনিস একটু পরিষ্কার করে ধুয়ে নেব। শাকটা আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। দেখুন শুশনি শাকের গায়ে কোনো জল লাগে না, তবু একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম মাঠের জিনিস বলে। আমি শুশনি শাকের সাথে আলু সবজি দেবো, চাইলে অন্য সবজিও দিতে পারেন, আমি শুধু আলুই দেব। তোমরা বেগুন দিতে পারো বা ঝিঙে দিতে পারো, আমি আলু দিয়ে করব। বন্ধুরা, আলুটা খুব ছোট ছোট করে কাটবেন, তাহলে খুব ভালোভাবে শাকটার সাথে মিশবে। খুব বেশি বড় কাটা চলবে না, ছোট ছোট করে কাটলে তাহলে খুব ভালোভাবে শাকের সাথে মিশে যাবে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ করব, চাইলে আপনারা আমিষও করতে পারেন। এর সাথে ছোট চিংড়ি দিয়ে করবেন বা ছোট মাছ দিয়ে করবেন, তাহলে ভীষণ ভীষণ ভালো খেতে হবে। তো একদিন আমিও এই রেসিপিটা আরেকদিন দেখাবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো জিরে এবং পাঁচ ফোড়ন, দুটো পাকা লঙ্কা একটু ভেঙে দেবো, গোটা আমি দেবো না, একটু ভেঙে দেবো। এবারে গ্রেট করে রাখা আদা কুচি অল্প একটু খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন ছোট ছোট করে কাটতে হবে, তাহলে খুব ভালোভাবে মিশবে শাকটার সাথে, এরকম ছোট করে কাটবেন। তো এবারে আমি আলুগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর আমি তেলে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে আলুটা আমি ভেজে নেব কিছুক্ষণের জন্য। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, একটু পরে আমি আবার খুলব। এবার আমি ঢাকাটা খুলব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো মশলা আমি এরপর দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে আমি কষে নেব আলুটা। অল্প একটু জল লাগবে, তার জন্য পরিমাণ মতো জল, খুব বেশি দিলাম না। দেখুন এরকম জলটা দেবেন। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম এবং 5 মিনিটের মতন ফোটাবো। এবার আমি থালা ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট মতন থাকবে, তারপর ঢাকাটা খুলবো। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা আমি খুলবো।
এবারে শাকটা আমি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, দেখাচ্ছে কতটা শাক, কিন্তু এই শাকটা খুব নরম, কমে যাবে, এখন তো কচি। কড়া ভর্তি শাক হয়ে গেছে। খুব আস্তে আস্তে আমি শাকটা একটু নাড়চাড় করে নেব, তলে সবজিটা তুলে নেব। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এতটা থাকবে না। তো বন্ধুরা, যাদের ঘুমের সমস্যা আছে তাহলে ঘুমের ওষুধ খেতে হবে না, এই শাকটা নিয়মিত প্রতিদিন খাবেন, ভীষণ ভালো, ভীষণ উপকার। এই শাকটা আমার ভীষণ প্রিয়, আমার ছেলেদেরও ভীষণ প্রিয়, তার জন্য আমি আলু সবজি দিয়ে বানিয়ে নিলাম। এই শাকটা ভাজাও করে খাওয়া যাবে। আর একটু জল লাগবে, তার জন্য জল। আমার ছেলেরা আলুটা পছন্দ করে, তার জন্য আলু ও সবজি একটু আমি বেশি দিয়েছি, চাইলে আপনারা একটু কম পরিমাণে দিতে পারেন। খুব ভালোভাবে শাকের সাথে আলুটা মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখবো হয়েছে কি না। রান্নাটা আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে দেব এবং এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। দেখুন কতটা শাক ছিল, কতটা কমে গেছে, কি সুন্দর রান্নাটা হয়েছে। তো কার কার এই রান্নাটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি না রান্না করে খান তাও একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। কিছুটা আমি প্লেটে তুলে নিচ্ছি, খেয়ে আপনাদের বলবো। আমার আগে আমার ছোট ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে, তারপর আমি খাবো। তো গরম আছে, বেশি করে তুলতে পারছি না। কেমন হয়েছে বাবা?
ভালো।
তো দেখে বুঝতেই পারলেন কেমন হয়েছে। আপনারা যদি বাড়িতে বানিয়ে না খান তো অবশ্যই বানিয়ে খাবেন এবং আমায় লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আমি একটু খেয়ে বলবো কেমন হয়েছে। তো আমার ছেলে তো বললো, আমি একটু দেখি। দারুণ হয়েছে বন্ধুরা, অসাধারণ, কী বলবো বলে বোঝাতে পারবো না। তো আপনারা অবশ্যই বানিয়ে খাবেন এবং আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।